আসসালামু আলাইকুম, আইরিন্স ফুড ডায়েরির নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই সুস্বাদু শামী কাবাব তৈরি করতে পারবেন, যা বিয়েবাড়ির কাবাবের স্বাদকেও হার মানাবে। সাধারণ মশলা দিয়ে তৈরি করলেও এই শামি কাবাবটা খেতে অসাধারণ হয়। তো চলুন দেখে আসি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা হাঁড়িতে 250 গ্রাম গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি ছাড়া। এখন হাফ কাপ বুটের ডাল নিচ্ছি। ডালটা আমি 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি 4টে লবঙ্গ, ছোট ছোট 2-3 টুকরো দারচিনি, 4টে এলাচ, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। আর দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ কাবাবে লবণ বেশি হলে এটা আর পরে ঠিক করার কোনো উপায় নেই। এখানে আদা আর রসুনের পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ। ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। হলুদের গুঁড়া দিব হাফ চা চামচ। এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। সামান্য একটু পানি দিয়ে সব মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। কাবাবগুলো আমার বাসার ছোট বাচ্চারা খাবে, তাই আমি এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি। আপনারা চাইলে 1 চা চামচ মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি পরবর্তীতে শুধু কাঁচামরিচ কুচি ব্যবহার করব। এখন এই হাঁড়িটাকে সরাসরি চুলায় বসিয়ে দিতে হবে। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে জাল করে নিতে হবে। আমার মাংসে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, নতুন করে পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পানিতে মাংস আর ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রায় 40 মিনিট লো ফ্লেমে জাল করে নেওয়ার পর আমার মাংস আর ডাল একদম সেদ্ধ হয়ে গেছে, আর মাংসে থাকা পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। যখন এগুলো নর্মাল তাপমাত্রায় চলে আসবে তখন আমি এই মশলাগুলো তুলে নেব। আপনারা চাইলে মশলা সহই ব্লেন্ড করে নিতে পারেন। আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। এটা আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু টাইট হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারবেন।
এখন এখানে দিয়ে দেব পুদিনা পাতা, দিয়ে দেব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন দিব 1 কাপ পেঁয়াজ বেরেস্তা আর দিব একটা ডিম। এখানে চাইলে লেবু রসও দিতে পারেন 1 চামচ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে একসাথে মিশিয়ে নেব। আর আপনাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে মিশ্রণটা নরম হোক বা শক্ত হোক, যাই হোক না কেন ডিম কিন্তু ব্যবহার করতেই হবে, কারণ ভাজার সময় এই ডিমটাই কিন্তু মিশ্রণটাকে ধরে রাখে, তাই খুলে আসে না। আমার মিশ্রণটা একদম পারফেক্ট আছে কাবাব তৈরির জন্য। আমি এবার কাবাব তৈরি করে নেব। কাবাবের শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে সামান্য ঘি নিয়ে নেব। কাবাব সাধারণত যেমন থাকে ওইভাবেই তৈরি করে নিচ্ছি। আর আমার মিশ্রণটা একদম পারফেক্ট আছে, তাই খুব সহজেই কাবাবের শেপে চলে এসেছে আর এর মধ্যে কোনো ফাটলও ধরেনি। এইভাবে করে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আপনারা যদি অল্প কিছু দিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এই কাবাবগুলো ডিপ ফ্রিজে রাখতে পারেন। কাবাবগুলো ভাজার জন্য আমি একটা হাঁড়িতে একটু বেশি পরিমাণ তেল নিয়ে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমার মতো ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার চাইলে অল্প তেলে শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। মাঝারি আঁচে এই কাবাবগুলো ভেজে নেব। যেহেতু এর মধ্যে আমরা ডিম ব্যবহার করেছি আর ডিমটার কারণে এই কাবাবগুলো ফুলে উঠবে। আমার এই রেসিপিটি যদি আপনারা A to Z follow করেন তাহলে আপনাদের কাবাব ভাজার সময় ভেঙে যাবে না, আবার উপর থেকে ক্রিস্পি হবে এবং ভেতরেও জুসি হবে। আমার কাবাবগুলো মাঝারি আঁচে ভেজে নিয়েছি 10 মিনিটের মতো। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আমি এইভাবে করে যতবার কাবাব বানিয়েছি আলহামদুলিল্লাহ আমার কাবাবগুলো সব সময় পারফেক্টভাবেই হয়েছে। আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা এমন সব উপকরণ দিয়ে মজাদার রেসিপি তৈরি করতে, যেন আপনারা কম খরচে ও অল্প উপকরণ দিয়ে মজাদার রেসিপি বাড়িতে বসেই তৈরি করে নিতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি একবার লাইক দিয়ে দিবেন। আমার কাবাবগুলো কতটা পারফেক্ট হয়েছে একটা ভেঙে দেখালেই বুঝতে পারবেন। ওপর থেকে ক্রিস্পি হয়েছে আর ভেতরে অনেকটা নরম আর জুসি হয়েছে।
আপনারা এই কাবাবটি পোলাও, বিরিয়ানি আর বিকেলের নাস্তায়ও উপভোগ করতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।